যখন ঈশ্বর তোমার সাথে কথা বলতে চান, তখন তিনি তোমাকে এই চারটি লক্ষণ দেন। এই ভিডিওতে আমি সেগুলো চেনার একটি খুব সহজ উপায় শেয়ার করব। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হচ্ছে, কারণ আপনার জীবন বদলে যেতে চলেছে। একটু অপেক্ষা করুন। আপনি কি কখনো অনুভব করেছেন যে কোনো অদৃশ্য শক্তি আপনাকে কোনো নির্দিষ্ট দিকে ঠেলে দিচ্ছে? আপনি কি কখনো কারো কথা ভাবছেন এবং হঠাৎ তাদের ফোন বেজে উঠল, অথবা কোনো বই খুললেন এবং একটি লাইন আপনার হৃদয় স্পর্শ করল যেন এটি কেবল আপনার জন্যই লেখা হয়েছে? এটা কোনো কাকতালীয় ঘটনা নয় আমার বন্ধু। পরমহংস যোগানন্দ বলতেন যে যখন ঈশ্বর আপনার সাথে কথা বলতে চান, তখন তিনি প্রথমে ফিসফিসিয়ে বলেন, আর যদি আপনি শুনতে না পান তবে তিনি আরও জোরে কথা বলেন। কিন্তু প্রশ্ন হল, আপনি কি শুনছেন? আজ আমি আপনাকে চারটি লক্ষণ বলবো যা প্রমাণ করে যে ঈশ্বর আপনার সাথে যোগাযোগ করতে চান। দেখুন, আমরা এমন একটি পৃথিবীতে বাস করি যেখানে শব্দের রাজত্ব সবচেয়ে বেশি। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আমাদের হাতে একটি মোবাইল ফোন থাকে, তারপর টিভির শব্দ, অফিসের কোলাহল, ট্রাফিকের শব্দ এবং তারপর আমরা রাতে ক্লান্ত হয়ে বিছানায় পড়ে যাই। এই তাড়াহুড়োর মধ্যে আমরা আমাদের ভেতরের কণ্ঠস্বর শোনা বন্ধ করে দিয়েছি। পরমহংস যোগানন্দ তার অমর রচনা অটোবায়োগ্রাফি অফ এ যোগীতে লিখেছেন যে ঈশ্বর সর্বদা আমাদের সাথে কথা বলেন, কিন্তু আমরা এত ব্যস্ত যে আমরা শুনতে পাই না। তিনি বলেছিলেন যে ঈশ্বর প্রতিটি পাতার ঝনঝনানিতে, প্রতিটি তরঙ্গের শব্দে, প্রতিটি হৃৎস্পন্দনে উপস্থিত, কিন্তু এই উপস্থিতি অনুভব করার জন্য আমাদের চেতনা জাগ্রত করতে হবে। এখন আমি আপনাকে প্রথম লক্ষণটি বলি, এবং এই লক্ষণটি এত শক্তিশালী যে এটি শনাক্ত করা আপনার জীবনের গতিপথ পরিবর্তন করতে পারে। প্রথম লক্ষণ হল পুনরাবৃত্তিমূলক নিদর্শন এবং কাকতালীয় ঘটনা। আপনি হয়তো লক্ষ্য করেছেন যে কখনো কখনো কিছু জিনিস বারবার দেখা যায়। হয়তো আপনি একটি সমস্যার সাথে লড়াই করছেন এবং হঠাৎ তিনটি ভিন্ন উৎস থেকে একই পরামর্শ পান, অথবা আপনি একটি নতুন কেরিয়ারের কথা ভাবছেন এবং হঠাৎ আপনি একই ক্ষেত্রের লোকেদের সাথে দেখা শুরু করেন, অথবা হতে পারে আপনি বারবার একটি নির্দিষ্ট নম্বর দেখতে পান, একটি ঘড়িতে, একটি গাড়ির লাইসেন্স প্লেটে, অথবা একটি বিলে। পরমহংস যোগানন্দ বলতেন যে মহাবিশ্বের কোনো কিছুই অকার্যকর নয়, সবকিছু একটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ। যখন তোমার জীবনে বারবার কিছু ঘটে, তখন এটা ঈশ্বরের দ্বারা তোমাকে জাগ্রত করার এবং একটি নির্দিষ্ট দিকে পরিচালিত করার একটি উপায়। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের বেশিরভাগই এই লক্ষণগুলিকে উপেক্ষা করি। আমরা মনে করি এটা কেবল একটি কাকতালীয় ঘটনা। কিন্তু কাকতালীয় ঘটনা কি আসলে বিদ্যমান? সুইডিশ মনোবৈজ্ঞানিক কার্ল জাং সিঙ্ক্রনিসিটির তত্ত্ব প্রস্তাব করেছিলেন, যেখানে বলা হয়েছিল যে মহাবিশ্বের সমস্ত ঘটনা পরস্পর সম্পর্কিত। আর যোগানন্দ এই তত্ত্বটিকে আরও বিকশিত করেছিলেন যুক্তি দিয়ে যে এই সংযোগটি ঈশ্বরের চেতনা থেকে আসে। আমি তোমাকে একটা গল্প বলি। যোগানন্দের একজন শিষ্য ছিলেন যিনি তার কেরিয়ার নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন ছিলেন। তিনি বুঝতে পারছিলেন না তার কি করা উচিত। একদিন সকালে ধ্যান করার সময় তার মনে একটি ধারণা আসে তার বাগান করা উচিত, কিন্তু তিনি তা উপেক্ষা করেছিলেন, কারণ এটা তার পারিবারিক পটভূমি থেকে সম্পূর্ণ আলাদা ছিল। একই দিন এক বন্ধু তাকে বাগান করার উপর একটি বই উপহার দেন। পরের দিন একটি পার্টিতে তার সাথে একজন সফল নার্সারি মালিকের দেখা হয়। তৃতীয় দিন তিনি একটি ম্যাগাজিনে একটি অনুচ্ছেদ দেখেন যে জৈব চাষ কিভাবে ভবিষ্যৎ। তিনি এখনও সন্দেহবাদী ছিলেন।
চতুর্থ দিন যখন তিনি যোগানন্দের সাথে দেখা করলেন কোনো ব্যাখ্যা না দিয়ে, যোগানন্দ হেসে বললেন, বাবা, তুমি কি কখনো ভেবে দেখেছ যে তোমার হাতে গাছপালা জন্মানোর ক্ষমতা আছে? সেই মুহূর্তে শিষ্য বুঝতে পারলেন যে ঈশ্বর বারবার তার সাথে কথা বলার চেষ্টা করছেন, কিন্তু তিনি শুনছেন না। তাই যখনই আপনার জীবনে কিছু পুনরাবৃত্তি হয় তখন থামুন এবং মনোযোগ দেন। নিজেকে প্রশ্ন করুন, এটা কি আমাকে কিছু বলার চেষ্টা করছে? আপনার ডায়েরি বের করুন এবং এই ননুদুর্গগুলি লিখুন। আপনি যখন পিছনে ফিরে তাকাবেন তখন অবাক হবেন যে এই সমস্ত লক্ষণগুলো কিভাবে সংযুক্ত ছিল, কিভাবে তারা আপনাকে বড় ছবির দিকে নিয়ে যাচ্ছিল। এখন এগিয়ে যাওয়া যাক।
দ্বিতীয় লক্ষণের কথা বলি, এবং এটি প্রথমটির মতোই গভীর। দ্বিতীয় লক্ষণ হল অভ্যন্তরীণ শান্তি এবং হঠাৎ স্পষ্টতার অভিজ্ঞতা। আপনি কি কখনো সপ্তাহের পর সপ্তাহ ধরে আপনার মস্তিষ্ককে তাড়াহুড়ো করে অনুভব করেছেন, কিন্তু হঠাৎ করেই বুঝতে পেরেছেন যে সবকিছু মুহূর্তের মধ্যে পরিষ্কার হয়ে গেছে, যেন কেউ আপনার মন থেকে মেঘ সরিয়ে নিয়েছে? এটি সেই মুহূর্ত যখন ঈশ্বর সরাসরি আপনার সাথে কথা বলেন। পরমহংস যোগানন্দ এটিকে ঐশ্বরিক অন্তর্দৃষ্টি বলেছিলেন। তিনি বলেছিলেন যে যখন আপনি ধ্যানের গভীরে যান তখন এমন একটি মুহূর্ত আসে যখন আপনার সমস্ত প্রশ্নের উত্তর আপনার কাছে আসে, কোনো যুক্তি ছাড়াই, কোনো চিন্তা প্রক্রিয়া ছাড়াই। আপনি এই স্পষ্টতা যে কোনো জায়গায় খুঁজে পেতে পারেন। সকালের হাঁটার সময়, বৃষ্টির ফোঁটা দেখার সময়, অথবা মন্দিরে চুপচাপ বসে থাকার সময় আপনি এক ভিন্ন ধরনের শান্তি অনুভব করেন। এটি ছুটিতে আপনি যে শান্তি অনুভব করেন অথবা কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার পরে আপনি যে শান্তি পান তা নয়। এটি একটি গভীর অভ্যন্তরীণ শান্তি যা আপনার মেরুদণ্ড থেকে আপনার হৃদয়ে ছড়িয়ে পড়ে। যোগানন্দ এটিকে সমাধির এক ঝলক বলেছিলেন। তিনি বলতেন যে প্রত্যেকেই তাদের জীবনের কোনো না কোনো সময় এটি অনুভব করে, কিন্তু আমরা এত ব্যস্ত থাকি যে আমরা এটি চিনতে পারি না। আমার নিজের জীবনেও এমন একটা মুহূর্ত আমার অভিজ্ঞতা হয়েছিল। একটা বড় সিদ্ধান্তের জন্য আমি যন্ত্রণায় ছিলাম। আমার কাছে দুটি বিকল্প ছিল। একটি নিরাপদ ছিল, কিন্তু আমার হৃদয় এটা পছন্দ করত না, এবং অন্যটি ঝুঁকিপূর্ণ ছিল, কিন্তু আমার আত্মা সেটার দিকে ঝুঁকে পড়েছিল। আমি সপ্তাহের পর সপ্তাহ ধরে ভাবছিলাম, বন্ধুদের সাথে পরামর্শ করেছি, তালিকা তৈরি করেছি, ভালো মন্দ দিকগুলো দেখেছি, কিন্তু কিছুই ফলপ্রসূ হয়নি। এক রাতে আমি সম্পূর্ণ ক্লান্ত ছিলাম, সবকিছু ত্যাগ করে সিদ্ধান্ত নিলাম কি হবে। সেই রাতে আমি বারান্দায় উঠে তারার দিকে তাকালাম। সেখানে বসে কোনো চিন্তা না করে হঠাৎ আমার কানে একটি আওয়াজ এলো, একেবারে পরিষ্কার, একেবারে পরিষ্কার, যা তোমার হৃদয় স্পর্শ করে তা তোমার পথ। এবং সেই মুহূর্তে আমি এমন শান্তি অনুভব করলাম যা আমি কয়েক মাস ধরে অনুভব করিনি। আমি জানতাম আমার কি করতে হবে, এবং সবচেয়ে ভালো দিক হল তারপরে আমার কোনো সন্দেহ ছিল না, কোনো ভয় ছিল না। আমি জানতাম এটি সঠিক, কারণ এটি ছিল ঈশ্বরের নির্দেশনা।
যোগানন্দ জিজ্ঞাসা করতেন যে কিভাবে ঐশ্বরিক নির্দেশনা এবং মানসিক বিভ্রান্তির মধ্যে পার্থক্য করতে হয়। তিনি একটি খুব সুন্দর মানদণ্ড দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে ঈশ্বর যখন আপনার সাথে কথা বলেন তখন তিনটি জিনিস ঘটে। প্রথমত, আপনি গভীর শান্তি অনুভব করেন। দ্বিতীয়ত, আপনি সম্পূর্ণ স্পষ্টতা লাভ করেন, কোনো সন্দেহ ছাড়াই। তৃতীয়ত, আপনি নিঃস্বার্থ ভালোবাসা এবং কৃতজ্ঞতার অনুভূতি অনুভব করেন। যদি আপনার অন্তর্দৃষ্টি এই তিনটি জিনিসের সাথে আসে, তাহলে বুঝতে হবে যে এটি ঈশ্বরের কণ্ঠস্বর। কিন্তু যদি আপনার এখনও ভয়, বিভ্রান্তি অথবা অহংকারী অনুভূতি থাকে যে আপনি সঠিক এবং অন্যরা ভুল, তাহলে এটি আপনার অহংকার কথা বলছে, ঈশ্বর নয়। তৃতীয় লক্ষণ, এবং এই লক্ষণটি অত্যন্ত সুন্দর কারণ এটি হঠাৎ ঘটে এবং আপনাকে অবাক করে। তৃতীয় লক্ষণ হল সঠিক সময়ে আপনার জীবনে সঠিক মানুষদের আগমন। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে কখনো কখনো কিছু মানুষ আপনার জীবনে সঠিক সময়ে আসে? উদাহরণস্বরূপ, যখন আপনি ভেঙে পড়েন তখন কেউ আপনাকে তুলে নেয়। যখন আপনি হারিয়ে যান তখন কেউ আপনাকে দিক নির্দেশনা দেখায়। যখন আপনি একাকিত্বে ডুবে থাকেন তখন কেউ আপনার বন্ধু হয়ে ওঠে। পরমহংস যোগানন্দ বলতেন যে আমাদের জীবনে যারা আসে তারা প্রত্যেকেই একটি কারণে আসে। কেউ শিক্ষক হিসেবে আসে, কেউ আয়না হিসেবে যা আমাদের ত্রুটিগুলি দেখায়, এবং কেউ আশীর্বাদ হিসেবে যা আমাদের জীবনকে সুখে ভরিয়ে দেয়। যোগানন্দ এটি সরাসরি অনুভব করেছিলেন। যখন তিনি ভারতে ছিলেন এবং আমেরিকা যাওয়ার কথা ভাবছিলেন, তখন তিনি বুঝতে পারছিলেন না কিভাবে যাবেন বা কোথায় টাকা পাবেন। ঠিক তখনই একজন আমেরিকান মহিলা তাকে বস্টনে একটি ধর্মীয় সম্মেলনে বক্তৃতা দেওয়ার জন্য আমন্ত্রণ জানান এবং সমস্ত খরচ বহন করার প্রস্তাব দেন। তারপর যখন তিনি আমেরিকায় পৌঁছে নিজের কাজ শুরু করতে চান, তখন তিনি জেমস লিনের সাথে দেখা করেন, যিনি পরে রামদাস হয়েছিলেন এবং যোগানন্দের নিকটতম শিষ্যদের একজন হয়েছিলেন। তারপর তিনি লুথার বারব্যাঙ্কের সাথে দেখা করেন, যিনি একজন মহান উদ্ভিদবিদ ছিলেন, যার সাথে যোগানন্দের বন্ধুত্ব হয়েছিল। প্রতিটি মোড়ে, প্রতিটি কঠিন সময় ঈশ্বর তাকে সঠিক লোকদের সাথে সরবরাহ করেছিলেন।
কিন্তু আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে হবে, ঈশ্বর কেবল ভালো মানুষদের পাঠান না, কখনো কখনো কঠিন মানুষরাও আমাদের জীবনে একটি উদ্দেশ্য নিয়ে আসে। যারা আমাদের চ্যালেঞ্জ করে, যারা আমাদের কষ্ট দেয়, তারা আমাদের কিছু শেখাতে আসে। যোগানন্দ বলতেন যে প্রতিটি মানুষই একটি বই, যার মধ্যে ঈশ্বর একটি বার্তা লিখেছেন। কিছু বই পড়তে সহজ এবং উপভোগ্য, কিছু বই পড়তে কঠিন এবং তিক্ত, কিন্তু দুটোই আমাদের কিছু শেখায়। আমি তোমাদের আরেকটি গল্প বলি। যোগানন্দের একজন শিষ্য ছিলেন যিনি খুব রাগী ছিলেন। তিনি সর্বদা মানুষের সাথে ঝগড়া করতেন। যোগানন্দ তাকে আশ্রমের একজন ব্যক্তির সাথে থাকতে বললেন যিনি সম্পূর্ণ বিপরীত ছিলেন, খুব ধীর, খুব শান্ত এবং একটু অলস। প্রথমে শিষ্য খুব বিরক্ত হয়ে যোগানন্দের কাছে অভিযোগ করলেন, কিন্তু যোগানন্দ হেসে বললেন, ঈশ্বর তোমাকে সেরা শিক্ষক পাঠিয়েছেন, তিনি তোমাকে ধৈর্য শেখাবেন।
প্রকৃতপক্ষে কয়েক মাস পরে শিষ্যটি রূপান্তরিত হয়ে গেল। সে শিখেছে যে প্রত্যেকের নিজস্ব গতি আছে, নিজস্ব স্বভাব আছে এবং আমাদের অবশ্যই অন্যদেরকে তাদের মতো করে গ্রহণ করতে শিখতে হবে। তাই যখনই আপনার জীবনে কোনো নতুন ব্যক্তি আসে, তা সে ভালো হোক বা খারাপ, সহজ হোক বা কঠিন, নিজেকে জিজ্ঞাসা করুন, এই ব্যক্তি আমাকে কি শেখাতে এসেছে? ঈশ্বর কেন তাদের আমার জীবনে পাঠিয়েছেন? এবং আপনি দেখতে পাবেন যে প্রতিটি সম্পর্ক, প্রতিটি সাক্ষাৎ একটি গভীর বার্তা বহন করে। কখনো কখনো এই বার্তাটি বুঝতে আমাদের বছরের পর বছর সময় লাগে, কিন্তু যখন আমরা তা করি তখন আমরা কৃতজ্ঞ বোধ করি যে ঈশ্বর সঠিক সময় আমাদের জন্য সঠিক ব্যক্তিকে পাঠিয়েছেন। এবং এখন আমরা চতুর্থ এবং চূড়ান্ত লক্ষণে এসে পৌঁছেছি, যা সম্ভবত সবথেকে শক্তিশালী, কারণ এটি আপনার ভেতরে আগুন জ্বালায়। চতুর্থ লক্ষণ হল গভীর অস্থিরতা এবং পরিবর্তনের জন্য তীব্র আকাঙ্ক্ষা। যখন ঈশ্বর তোমার সাথে কথা বলতে চান, তখন তিনি তোমার ভেতরে একটা অস্থিরতা তৈরি করেন যা তোমাকে স্থির হতে বাধা দেয়। তুমি অনুভব করো যে কিছু ভুল আছে, কিছু অনুপস্থিত, কিছু পরিবর্তন হওয়া উচিত। এই অস্থিরতা নেতিবাচক নয়, এটি ঐশিক অসন্তোষ, একটি পবিত্র অসন্তোষ যা তোমাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করে। পরমহংস যোগানন্দ বলতেন যে যখন আত্মা একটি বড় পরিবর্তনের জন্য প্রস্তুত থাকে, তখন ঈশ্বর প্রথমে তোমার ভেতরে একটা আকাঙ্ক্ষা তৈরি করেন। এই আকাঙ্ক্ষা তোমাকে তোমার আরাম অঞ্চল থেকে বেরিয়ে আসতে বাধ্য করে। এই অস্থিরতা অনেক রূপ নিতে পারে। তুমি হঠাৎ করে তোমার কাজ নিয়ে একঘেয়েমি অনুভব করতে পারো, এমনকি যদি তা ভালো বেতন দেয়। তোমার সম্পর্কের মধ্যে শূন্যতার অনুভূতি হতে পারে, এমনকি সবকিছু স্বাভাবিকভাবেই চললেও। তোমার হঠাৎ করে নতুন কিছু শেখার, নতুন কোথাও যাওয়ার অথবা ভিন্ন কিছু করার ইচ্ছা জাগতে পারে। যোগানন্দ বলতেন, এটা ঐশিক অসন্তোষ। ঈশ্বর তোমাকে বলার এই উপায়, পুত্র, তুমি আরও বড় কিছুর জন্য তৈরি। এখন তোমার আসল উদ্দেশ্যের দিকে এগিয়ে যাওয়ার সময়। এই অস্থিরতার সাথে সাথে তুমি একটি তীব্র আকাঙ্ক্ষাও অনুভব করো, পরিবর্তন করা, বেড়ে ওঠা, নতুন কিছু করা। আর এই আকাঙ্ক্ষা এত তীব্র যে তুমি এটাকে উপেক্ষা করতে পারো না। এটা তোমাকে রাতে জাগিয়ে রাখে, দিনের বেলা তোমাকে তাড়া করে, আর প্রতি মুহূর্তে তোমাকে কুড়ে কুড়ে খায়। যোগানন্দ তার বইতে লিখেছেন যে যখন তিনি প্রথম ধ্যানের গভীরতা অনুভব করেছিলেন, তখন তিনি ঈশ্বরকে জানার, তাকে অনুভব করার জন্য এক আকুল আকাঙ্ক্ষা অনুভব করেছিলেন। এই আকাঙ্ক্ষা এত তীব্র ছিল যে তিনি বাড়ি থেকে পালিয়ে গিয়ে হিমালয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন এবং অবশেষে তার গুরু শ্রীযুক্ত যুক্তেশ্বরের সাথে দেখা করেছিলেন। কিন্তু এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এই অস্থিরতা এবং ঐশিক অসন্তোষ সাধারণ অসন্তোষ থেকে আলাদা। সাধারণ অসন্তোষ আপনাকে নেতিবাচক করে তোলে, আপনাকে অভিযোগকারী করে তোলে, আপনাকে দোষারোপকারী করে তোলে।
কিন্তু ঐশিক অসন্তোষ আপনাকে কর্মে উদ্বুদ্ধ করে, এটি আপনাকে অনুপ্রাণিত করে, এটি আপনাকে নিজেকে উন্নত করতে অনুপ্রাণিত করে। যোগানন্দ একটি সুন্দর উদাহরণ দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে যখন একটি শুঁয়োপোকার প্রজাপতি হওয়ার সময় আসে, তখন এটি তার কোকুনের ভেতরে অস্থির হয়ে ওঠে। এটি সংগ্রাম করে এবং আকুল হয়, এবং এই সংগ্রাম তার ডানাগুলিকে শক্তিশালী করে। যদি কেউ দয়া করে তার কোকুন কেটে ফেলে, তবে এটি প্রজাপতি হয়ে আবির্ভূত হবে।
এটি কখনোই উড়তে পারবে না, কারণ এর ডানা দুর্বল থাকবে। একইভাবে যখন ঈশ্বর আপনার মধ্যে এই অস্থিরতা সৃষ্টি করেন, তখন তিনি আপনাকে রূপান্তরিত করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তিনি আপনার ভিতরের শুঁয়োপোকাটিকে প্রজাপতিতে রূপান্তরিত করতে চান। আমি আমার জীবনে অনেক লোককে দেখেছি যারা এই ঐশ্বরিক অসন্তোষ শুনে তাদের জীবনকে রূপান্তরিত করেছে। আমার এক বন্ধু ছিল যে একটি ব্যাংকে কাজ করত। তার বেতন ভালো ছিল, সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু তার ভেতরে কিছু একটা টান ছিল। সে অনুভব করেছিল যে সে অন্য কিছুর জন্য তৈরি। একদিন সে তার চাকরি ছেড়ে দিয়ে গ্রামাঞ্চলে বাচ্চাদের পড়াতে গিয়েছিল। আজ যখন আমি তার সাথে দেখা করি, তখন তার মুখে আনন্দ এবং তৃপ্তি আগের চেয়েও বেশি। সে ঈশ্বরের অনুরোধ শুনেছিল এবং তা মেনে চলেছিল। এখন প্রশ্ন হল, ঈশ্বর যখন এই চারটি উপায়ে আপনার সাথে কথা বলছেন, তখন আপনার কি করা উচিত? পরমহংস যোগানন্দ এর জন্য কিছু বাস্তবসম্মত পরামর্শ দিয়েছেন। প্রথমত, আপনার নিজের মধ্যে শান্তি এবং স্থিরতার একটি স্থান তৈরি করতে হবে। যদি আপনার মন সর্বদাই শব্দে ভরা থাকে, তবে আপনি কিভাবে ঈশ্বরের কণ্ঠস্বর শুনতে পাবেন? প্রতিদিন কমপক্ষে পনেরো থেকে কুড়ি মিনিট ধ্যান করুন। কেবল চুপচাপ বসে থাকুন, তোমার নিঃশ্বাস পর্যবেক্ষণ করো, তোমার চিন্তাভাবনাগুলো যেন তাদের মধ্যে আটকে না পড়ে তার দিকে লক্ষ্য রাখো। যোগানন্দ বলতেন, ধ্যান হল এমন একটি টেলিফোন যার মাধ্যমে তুমি সরাসরি ঈশ্বরের সাথে কথা বলতে পারো। দ্বিতীয়ত, একটি ডায়েরি রাখো। প্রতিদিন তোমার অভিজ্ঞতাগুলো লিখে রাখো, বিশেষ করে সেই মুহূর্তগুলো যখন তুমি অদ্ভুত বা বিশেষ কিছু অনুভব করেছিলে। যখন তুমি লেখো, তখন তুমি এমন কিছু প্যাটার্ন লক্ষ্য করো যা স্বাভাবিক কথোপকথনে মিস হয়ে যায়। যোগানন্দের অনেক শিষ্য ডায়েরি লিখতেন এবং পরে যখন তারা পিছনে ফিরে তাকালো, তখন তারা বুঝতে পারল কিভাবে ঈশ্বর কয়েক মাস আগে থেকেই তাদের কিছু বড় পরিবর্তনের জন্য প্রস্তুত করে রেখেছিলেন। তোমার স্বপ্ন, তোমার কাকতালীয় ঘটনা এবং সেই মুহূর্তগুলো তোমার ডায়েরিতে লিখে রাখো যখন তুমি হঠাৎ স্পষ্টতা পেয়েছ। ধীরে ধীরে তুমি দেখতে পাবে একটি সুন্দর ট্যাপেস্ট্রি তৈরি হচ্ছে, যেখানে প্রতিটি সুতো অন্যটির সাথে সংযুক্ত।
তৃতীয়ত, প্রকৃতির সাথে সময় কাটাও। যোগানন্দ বলতেন যে ঈশ্বরের কণ্ঠস্বর প্রকৃতিতে সবচেয়ে স্পষ্ট শোনা যায়। যখন তুমি গাছের মাঝে হেঁটে যাও, যখন তুমি পাহাড়ের দিকে তাকাও, যখন তুমি সমুদ্রের ঢেউ শোনো, তখন তোমার মন শান্ত হয় এবং তোমার আত্মা খুলে যায়। তিনি বলতেন যে প্রকৃতি হল ঈশ্বরের সবচেয়ে সুন্দর বই, যেখানে প্রতিটি পাতা একটি পৃষ্ঠা, প্রতিটি ফুল একটি কবিতা, প্রতিটি সূর্যোদয় একটি নতুন অধ্যায়। আধুনিক বিজ্ঞানও আরও বলে যে প্রকৃতিতে সময় কাটানো আমাদের চাপ কমায়, সৃজনশীলতা বৃদ্ধি করে এবং আমাদের আরও গ্রহণযোগ্য করে তোলে। চতুর্থত, এবং এটি খুবই গুরুত্বপূর্ণ, আপনার অন্তর্দৃষ্টিকে বিশ্বাস করতে শিখুন। আমরা এমন একটি সমাজে বাস করি যেখানে যুক্তি এবং যুক্তি সবকিছু বলে মনে করা হয়, কিন্তু যোগানন্দ বলতেন যে অন্তর্দৃষ্টি যুক্তির চেয়ে অনেক বেশি শক্তিশালী। অন্তর্দৃষ্টি আপনার আত্মার ভাষা এবং আত্মা সরাসরি ঈশ্বরের সাথে সংযুক্ত। যখন আপনার অন্তরে অনুভূতি হয় অথবা কোনো অন্তরের কণ্ঠস্বর শুনতে পান, তখন তা প্রত্যাখ্যান করবেন না। এটির প্রতি মনোযোগ দিন, এটি পরীক্ষা করুন এবং যদি এটি আপনাকে শান্তি এবং স্পষ্টতা এনে দেয়, তবে এটির উপর বিশ্বাস রাখুন। পঞ্চমত, আপনার জীবনে কৃতজ্ঞতা অনুশীলন শুরু করুন। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার সময় অথবা রাতে ঘুমাতে যাওয়ার আগে কমপক্ষে তিনটে জিনিসের জন্য ধন্যবাদ জানান। যোগানন্দ বলতেন যে কৃতজ্ঞতা হল এমন একটি ফ্রিকোয়েন্সি যা আপনাকে সরাসরি ঈশ্বরের সাথে সংযুক্ত করে। যখন আপনি কৃতজ্ঞ হন, তখন আপনার হৃদয় খুলে যায় এবং শুধু একটি খোলা হৃদয়ই ঐশ্বরিক বার্তা গ্রহণ করতে পারে। তুমি লক্ষ্য করবে যে যখন তুমি নিয়মিত কৃতজ্ঞতা অনুশীলন করো, তখন তুমি আরও বেশি করে এমন কিছু দেখতে শুরু করবে যার জন্য তুমি কৃতজ্ঞ হতে পারো, এবং ধীরে ধীরে তোমার পুরো জীবন একটি ঐশ্বরিক কথোপকথনে পরিণত হবে। ষষ্ঠত, তোমার ভয়ের মুখোমুখি হও। কখনো কখনো ঈশ্বর আমাদের সাথে কথা বলেন, আমাদের নির্দেশনা দেন, কিন্তু ভয়ের কারণে আমরা তা উপেক্ষা করি। যোগানন্দ বলতেন যে ভয় হল আধ্যাত্মিক বিকাশের সবচেয়ে বড় বাধা। তিনি বলতেন যে ভয় হল অন্ধকার ঘর যেখানে নেতিবাচকতা বিকশিত হয়। যখন তুমি অনুভব করো যে ঈশ্বর তোমাকে একটি চিহ্ন দিচ্ছেন, কিন্তু তুমি ভীত, তখন সেই ভয়কে স্বীকার করো, তার সাথে বসো, তা বুঝো এবং তারপর ধীরে ধীরে তার বাইরে চলে যাও। যোগানন্দ নিজেও অনেকবার তার ভয়ের মুখোমুখি হয়েছিলেন, যখন তিনি বাড়ি ছেড়ে যাচ্ছিলেন, যখন তিনি আমেরিকা যাচ্ছিলেন, যখন তিনি কোন
তিনি একটি নতুন আধ্যাত্মিক সংগঠন শুরু করছিলেন। প্রতিবারই তিনি তার ভয়ের চেয়ে তার বিশ্বাসকে অগ্রাধিকার দিয়েছিলেন। সপ্তম, তিনি একটি আধ্যাত্মিক সম্প্রদায়ের অংশ হয়েছিলেন। যোগানন্দ বলেছিলেন, পরিবেশ জীবনের চেয়ে শক্তিশালী। যখন আপনি নিজেকে এমন লোকদের সাথে ঘিরে রাখেন যারা আধ্যাত্মিক পথেও হাঁটছেন, যারা ঈশ্বরের সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করছেন, তখন আপনার যাত্রা সহজ হয়ে যায়। তোমরা একে অপরকে সমর্থন করো, একে অপরকে অনুপ্রাণিত করো এবং একে অপরের অভিজ্ঞতা থেকে শিখো।
এই সম্প্রদায়টি কোনো শারীরিক স্থান হতে হবে না, এটি অনলাইনেও হতে পারে। এটি বই পড়ার দল বা কয়েকজন ঘনিষ্ঠ বন্ধু হতে পারে, যাদের সাথে তুমি তোমার আধ্যাত্মিক যাত্রা ভাগ করে নিতে পারো। অষ্টম, সেবা। যোগানন্দজি বলেছিলেন যে যখন তুমি কোনো প্রত্যাশা ছাড়াই অন্যদের সেবা করো, তখন তুমি সরাসরি ঈশ্বরের সেবা করছ এবং সেবায় তুমি এমন স্পষ্টতা অর্জন করো যা ধ্যানও প্রদান করে না। কারণ যখন তুমি কাউকে সাহায্য করো, তখন তোমার অহংকার বিলীন হয়ে যায়, তোমার আত্মকেন্দ্রিকতা অদৃশ্য হয়ে যায় এবং তুমি একটি বৃহত্তর বাস্তবতার অংশ হয়ে যাও। সেবা কেবল বড় কাজ করার জন্য নয়, এটি ছোট ছোট কাজও হতে পারে। কাউকে হাসি দেওয়া, কারো কথা শোনা, কাউকে উৎসাহিত করা, এই সব কিছুই সেবা। নবম, তোমার শরীরের যত্ন নাও। যোগানন্দজি বলেছিলেন যে শরীর তোমার আত্মার মন্দির। যদি মন্দির নিজেই নোংরা এবং ভাঙা হয়, তাহলে ঈশ্বরের উপস্থিতি কেমন অনুভূত হবে? স্বাস্থ্যকর খাবার খান, নিয়মিত ব্যায়াম করুন এবং পর্যাপ্ত ঘুম পান। যোগানন্দ নিজেই এমন শক্তিবর্ধক ব্যায়াম তৈরি করেছেন যা শরীর এবং মন উভয়কেই শক্তি যোগায়। যখন আপনার শরীর সুস্থ থাকে, তখন আপনার মন পরিষ্কার থাকে এবং কেবল একটি পরিষ্কার মনই ঐশ্বরিক বার্তা গ্রহণ করতে পারে। প্রথমত এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, ধৈর্য ধরুন। যোগানন্দ বলতেন যে আধ্যাত্মিক যাত্রা একটি ম্যারাথন দৌড় নয়। কখনো কখনো ঈশ্বরের লক্ষণগুলি খুব সূক্ষ্ম, কখনো কখনো খুব জোরে, কখনো কখনো আপনি তাৎক্ষণিক স্পষ্টতা পান, কখনো কখনো এটি বুঝতে বছরের পর বছর সময় লাগে, কিন্তু এটা ঠিক আছে। গুরুত্বপূর্ণ বিষয় হল যাত্রায় লেগে থাকা। আপনি চেষ্টা চালিয়ে যান, আপনি উন্মুক্ত থাকুন। যোগানন্দ তার শিষ্যদের বলেছিলেন যে তাৎক্ষণিক ফলাফলে সন্ধান করবেন না। আধ্যাত্মিক পথ হল একটি গাছ বৃদ্ধির মতো। আপনি বীজ রোপণ করেন, আপনি নিয়মিত জল দেন, আপনি সূর্যালোক দেন এবং তারপর ধৈর্য ধরে অপেক্ষা করেন। আপনি গাছটিকে দ্রুত বেড়ে উঠতে বাধ্য করতে পারবেন না, কিন্তু আপনি যদি আপনার ভূমিকা ধারাবাহিকভাবে পালন করেন, তাহলে একদিন আপনি ফলে ভরা একটি সুন্দর গাছ দেখতে পাবেন। এখন আমি আপনার সাথে কিছু বিশেষ বিজ্ঞান ভাগ করে নিতে চাই, যা নিশ্চিত করবে কোনো বার্তা সত্যিই ঈশ্বরের কাছ থেকে এসেছে নাকি কেবল আপনার মনের অভিক্ষেপ। যোগানন্দজি এই তিনটি পরীক্ষা দিয়েছেন যা খুবই সহায়ক। প্রথম পরীক্ষা হল ধারাবাহিকতা। যদি কোনো বার্তা সত্যি ঐশ্বরিক হয়, তাহলে তা ধারাবাহিক হবে। এটি আপনার কাছে বারবার বিভিন্নভাবে প্রদর্শিত হবে। যদি কোনো ধারণা কেবল একবার আসে এবং তারপর অদৃশ্য হয়ে যায়, তাহলে সম্ভবত এটি কেবল একটি এলোমেলো চিন্তা ছিল। কিন্তু যদি সেই ধারণা বারবার বিভিন্ন আকারে ফিরে আসে, তাহলে এটি একটি ঐশ্বরিক বার্তা হতে পারে। দ্বিতীয় পরীক্ষা হল শান্তি। যোগানন্দজি বলেছিলেন যে ঈশ্বরের কাছ থেকে আসা প্রতিটি বার্তা আপনাকে শান্তি এনে দেবে, এমনকি যদি তা আপনাকে চ্যালেঞ্জ করে বা আপনার আরামের অঞ্চল থেকে বের করে দেয়। যদি কোনো বার্তা আপনাকে উদ্বিগ্ন করে, উত্তেজিত করে অথবা কাউকে ক্ষতি করার জন্য অনুপ্রাণিত করে, তাহলে তা ঐশ্বরিক নয়।
ঐশ্বরিক নির্দেশনা সর্বদা আপনাকে গভীর অন্তর্নিহিত জ্ঞান প্রদান করে, এমনকি ঝড়ের মধ্যেও। এটি আপনাকে আত্মবিশ্বাসী করে তোলে যে আপনি সঠিক পথে আছেন। তৃতীয় পরীক্ষা হল সর্বজন প্রেম। যোগানন্দজি বলেছিলেন যে ঈশ্বরের কাছ থেকে আসা প্রতিটি বার্তা প্রেমে পরিপূর্ণ হবে। এটি আপনাকে অন্যদের আরও বেশি ভালোবাসতে, আরও করুণাময় হতে এবং আরও ক্ষমাশীল হতে অনুপ্রাণিত করবে। যদি কোনো বার্তা আপনাকে শ্রেষ্ঠ মনে করে, অন্যদেরকে হীন মনে করে অথবা কাউকে ঘৃণা করতে বলে, তাহলে তা ঈশ্বরের নয়। অহংকারের কণ্ঠস্বর। ঈশ্বরের কণ্ঠস্বর সর্বদা ঐক্যের কথা বলে, বিচ্ছেদের নয়। এটি আপনাকে মনে করিয়ে দেয় যে সবাই একই উৎস থেকে এসেছে, সবাই একই ঐশ্বরিক শক্তির প্রকাশ। যোগানন্দজি একটি খুব সুন্দর ধারণা চালু করেছিলেন, যাকে তিনি অ্যাটিউনমেন্ট বলেছিলেন। অ্যাটিউনমেন্ট মানে নিজেকে অ্যাটিউন করা।
ঐশ্বরিক ফ্রিকোয়েন্সিতে সুর মেলানো। ঠিক যেমন আপনি একটি রেডিওকে সঠিক স্টেশনে সুর দেন, তারা বলতো যে ঈশ্বর সর্বদা সম্প্রচার করেন, কিন্তু আমরা সঠিক ফ্রিকোয়েন্সিতে সুর মেলাতে পারি না। ধ্যান, প্রার্থনা, সেবা, প্রকৃতি সবকিছুই আমাদের সঠিক ফ্রিকোয়েন্সিতে সুর মেলাতে সাহায্য করে এবং যখন আমরা সঠিকভাবে সুর করি, তখন আমরা স্পষ্টভাবে শুনতে পাই যে ঈশ্বর আমাদের কি বলছেন।